গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার একটা সকালে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে যে তেরোই এপ্রিল, আর এখন সকালে সাড়ে সাতটা আটটা মতো বাজে। তো সকালবেলা স্নান টান করে কাজ বাজ সমস্ত করে ফেলেছি আজকে। জল থাকতে থাকতে, নাহলে জল পাবো না, তো জল থাকতে থাকতে আজকে স্নানও করে নিয়েছি, কাজও করে নিয়েছি। কেননা আজকে হচ্ছে যে নীল ষষ্ঠী, তোমরা সবাই জানো কালকে নীল মানে আজকে নীল ষষ্ঠী। তো আজকে আমি ভয়েস দিচ্ছি বলে তাই আমার কালকে হয়ে গেছে। তো সকালবেলা আলতা পরে নিচ্ছি, কেননা যাবো হচ্ছে যে পুজো দিতে। তো সকাল সকাল আর কি পুজোটা দিয়ে চলে এলে বেলায় রান্না বান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমার হাজব্যান্ড আবার একটা দেড়টার সময় আবার বাড়ি চলে আসবে, ভাত খাবে। তো তার জন্য আর কি আলতা ফালতা পরে নিয়ে তো এখন যাব হচ্ছে পুজো দিতে, রেডি হয়ে নিয়েছি। তো আগে মানে পাড়ায় আর কি শিবলিঙ্গ আছে, ওটাতে পুজো দিয়ে আসবো, তারপরে বাড়িতে আর কি পুজো করব। বাড়িতেও আমার আছে ঠাকুর, শিবলিঙ্গ আছে, তো ওটাতেও আর কি পুজো করব। আগে মানে বাইরে দিয়ে আসি তারপরে। তো একটু শাড়ি পরে নিলাম, এই ছাপা শাড়িটা পরলাম। শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু সময় সাপেক্ষের জন্য শাড়ি পরা হয় না অনেক সময়। তো পুজো আজার যে আমি শাড়ি পরি, তো কানের তো সব সময় পরে থাকতে পারি না আমি, আমার কানে ব্যথা করে। সোনার কানেরই, তবুও আমার কানে কেমন যেন একটা ব্যথা করে। আসলে কী বলো তো, ট্যাপ টাইপের তো, টিপে বসে থাকে, তো তার জন্য আর কি আমি সবসময় কানের পরতে পারি না। তো তার জন্যে এখন কোথাও এলে গেলে তখন আমি কানেরটা পরি, ওই দেয়াল আলমারিতেই রাখা থাকে, ঝপ করে পরে নিই, ব্যাস হয়ে যায়। তো মায়েরও স্নান টান হয়ে গেছে, মা দুধ আনতে গেছে, দেখি দুধ পেলেই আর কি যাব, কেননা আজকে তো দুধ দিয়ে স্নান করাতে হয়, তো তার জন্যে। আর মেয়ে গেছে ড্রয়িং ক্লাসে, আজকে হচ্ছে যে ওর রবিবার, তো আজকে ড্রয়িং ক্লাস তো আছেই, তো তার জন্য ও গেছে। তো তার মধ্যে দেখি পুজো দিয়ে চলে আসতে পারি কি, কেননা ঘরে তো চাবি তালা দেওয়া থাকবে, তো এসে আবার ও খুঁজে পাবে না, আবার যত বেলা হবে তত আবার ভিড় বাড়বে, তো তার জন্যে আর কি তাড়াতাড়ি আর কি যাচ্ছি, কেননা বারোটা একটার সময় তো প্রচুর পরিমাণে ভিড় হয়, আর এখানে শিব মন্দির তো তেমন আমাদের এখানে নেই, তো তার জন্যে খুব ভিড় হয়। আর পুজোর জোগাড় এই যে করে ফেলেছি।
ভিড় হয়ে গেছে।
ভিড় হয়ে গেছে কত?
হুম, ভালোই ভিড় হয়েছে। কিসে দুধ ঢালি একটু।
উপর থেকে তাহলে গ্লাস আনতে হবে, কাঁচের গ্লাস।
হুম, পয়সা কোনো পয়সা কোনো
দশ বারো জনের মতো এরকম ভিড় ছিল। তো পুজো দিয়ে বাড়ি বাড়ি চলে এসেছি আর কি। ফোনটা নিয়ে যায়নি, কেননা ওখানে গিয়ে ফোন টোন ধরে দেবে, ভিড়ের মধ্যে যদি পড়ে টরে যায়, আর আমি ওই জন্য করিনি। আর তার বাড়িতেই করি, বাড়িতে যেহেতু আছে আমার শিবলিঙ্গ, তো তার জন্য আরও নিয়ে যাইনি আমি। তো এসে না কাপড়টা ছেড়ে ফেললাম, কেননা গরমে থাকতে পারছিলাম না, প্রচণ্ড বাইরে রোদ। আর এবার আমি ঘরে ঠাকুরগুলোকে আর কি জল দিয়ে দেবো। তার জন্যে হচ্ছে যে দুধ রেখে গেছিলাম অল্প একটু, আর গঙ্গা জল ঢেলে নিচ্ছি। তো প্রথমে আর কি দুধ দিয়ে স্নান করাবো, তারপরে আর কি গঙ্গা জল দিয়ে দেবো। তোমরা কারা কারা নীল ষষ্ঠী করেছো আজকে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। তো আমি তো করি, আমার সন্তান আছে তাই। তো তোমরা কারা কারা নীল ষষ্ঠী করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। স্নান করানো হয়ে গেছে। তো আজকে ওটার মধ্যেই বসানো থাকবে, কেননা আজকে ওখানে রেখে দেবো। তো ওটা আবার সন্ধ্যাবেলা তুলে ফেলবো ঠাকুরকে ঠাকুরের সিংহাসনে। তো স্নান করানো হয়ে গেছে, করে এবার একটু ফুল বেলপাতা এসব দিয়ে সাজিয়ে দেবো। আমি না একটা গোটা ফল দিতে ভুলে গেছি, তো আমি পরে আমার মনে হচ্ছে যা শিবের কোলে একটা গোটা ফল দেওয়া হলো না। তো তো যেহেতু দিয়েছি পুজোর ওখানে, তো আর আর অতটা ধ্যান নেই আমার, তো দিলে ভালো হতো। তো ঠিক আছে, তবু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। ঠাকুরকে না ফুল দিয়ে সাজিয়ে মানে দিতে আর কি খুব ভালো লাগে দেখতে, আর ফুল দিয়ে সাজাতে বিশেষ করে অনেক সুন্দর লাগে, দেখবে তোমরা।
র নো র।
বাতাসা আমি খাবো না। তো ঠাকুরের প্রসাদ ফ্রসাদ খেয়ে একটু বাইরের দিকে এলাম। আজকে দেখলাম ছাদেতে প্রায় নটরমণি ফুলগুলো খুব মানে থোকো থোকো ফুটেছে, অনেকগুলো কালারের ফুটেছে। তো এখন রোজ জল দিতে হচ্ছে, কেননা ভালো ফুল হচ্ছে এখন। তো অল্প কিছুটা রান্না জোগাড়জাত করে ফেলেছি। এই যে পটল আলুর তরকারিটা করে ফেলেছি আগে, আর এদিকে ময়দাটা মেখে রেখেছি, নিরামিষই ময়দাটা মেখে রেখেছি, কেননা পটল আলুর তরকারিতে আমার হাজব্যান্ড ভাতও খাবে। আর এদিকে আবার ছোলার ডালের জন্য ছোলার ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছি, একটু দেখি মশলাপাতি দিয়ে ফোড়ন দিয়ে দেবো।
খাবো।
তারপরে ওই সব করে মুছে মাছে গ্যাস দিয়ে একটু গা ধুয়ে নিয়েছিলাম, তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। তারপরে আবার মেয়ে জ্বালাতন করছে যে ও লুচি খাবে লুচি খাবে, তো তার জন্য আর কি ওকে লুচি করে দিতে এলাম। কেননা ওকে বলেছিলাম ভাত খেতে, কেননা ওর আর ওর বাবার জন্য হয়েছিল ভাত, আর তার সঙ্গে একটু করলা ভেজে দিয়েছিলাম, কিন্তু ও ভাত খাবে না আজকে কিছু মতেই, তো লুচিই খাবে। তো ওর খিদে পেয়ে গেছে, তাই ওকে দুটো লুচি ভেজে দিলাম, আর বাদ বাকি লুচিগুলো আমি ভেজে নিচ্ছি। তো ওর ওর মানে আমাদের যেদিনকে উপোস থাকে সেদিনকে আমার মেয়েরও উপোস থাকে। তোমাদের কার কার বাড়িতে আছে যে তোমাদের উপোস থাকলে তোমাদের ছেলে মেয়েদেরও উপোস থাকে আমাকে বলবে। তো এই যে আজকে সব লুচিগুলো দেখি ভেজে নিয়ে অল্প কটাই ভাজবো খাওয়ার মতো খালি, বাদ বাকি ভাজবো না, কেননা প্রচণ্ড পরিমাণে গরম লাগছে এখানে। তো আজকে ফাইনাল কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো অল্প কটা লুচি ভেজে নিয়েছিলাম খাওয়ার মতো দুপুরে, আর এদিকে ছোলার ডালটা করেছিলাম গাঢ় গাঢ়, কেননা আমাদের মানে ঝোল ঝোল ডাল খায় না, গাঢ় গাঢ় ডাল করেছিলাম এই যে। আর তো দেখিয়েছিলাম যে পটল আলুর তরকারি করেছিলাম, পটল আলুর তরকারি করেছিলাম, আর করেছিলাম হচ্ছে যে এই করলা ভেজেছিলাম। বললাম হাজব্যান্ড ভাত খাবে, তো ওই দিয়ে আজকে ও ভাত খেয়েছে। আর এদিকে আমি খাবার দাবার নিয়ে নিয়েছি হচ্ছে যে সব। এবার খেয়ে টেয়ে নিয়ে গিয়ে এবার একটু শোবো, রেস্ট নেবো, কেননা আজকে অনেকটা সকালবেলায় ওঠা হয়েছিল, কাজ বাজ শেষ করা হয়েছে, তো তার জন্যে।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বেজে গেছে হচ্ছে পাঁচটা, আর নিয়ে যাচ্ছে হচ্ছে যে তরমুজ।
এই
তরমুজ এখন কাটিং হবে, তরমুজটা খাওয়া হবে।
মাথায় তুলি
উফ, সব জিনিসটা মাথার মধ্যে নিস না, ওটা ধুতে হবে।
কাঁধে নিতে হবে, নাহলে উঠাতে পারছি না।
হুম, তো চলো এখন এই তরমুজটাকে কাটিং করে খাওয়া হবে বিকালবেলা।
कितना बड़ा।
চ দাঁড়া, কাটার ব্যবস্থা করি ওটাকে।
তো ওই বিকেলবেলা একটু তরমুজ খেতে এসেছি, কেন তরমুজটা কালকে আমার হাজব্যান্ড এনে দিয়েছিল যে কালকে উপোস টুপোস থাকবে, তো কালকে একটু তরমুজ খাবে, কেননা জল খাওয়া হবে না অনেকক্ষণ, তো তার জন্যে। তো এই সাইডে যেটা কাটা দেখছো ওটা ওর জন্যে রেখে দিয়েছিলাম, ও এখন বাড়িতে নেই, এলে তারপরে ওকে কেটে দেবো। তো এখন আমি আমার মেয়ে এদিকটা খাচ্ছি, তো ওকে এই এরকমভাবে খোলা ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। এরকমভাবে খেলে দেখবে ভালো লাগে, ওই ডাঁটি সমেত খেলে ভালো লাগে না খেতে। এরকম করে খোলা ছাড়িয়ে ছাড়িয়ে যদি দানাগুলো ফেলে দিয়ে খাওয়া যায়, বেশ অনেকটা পরিমাণে খাওয়া যায়, আর ওইগুলো অনেকটা বাদ চলে যায় খেতে। তো আমি ওরমভাবে খেতে বেশ ভালো লাগে আমার, তো আমি ওরকমভাবেই খাচ্ছি।
তো সন্ধে হয়ে গেছে, এই যে এখানে জল পড়ছে, ট্যাঙ্কে লোড হলো। আর আমি না আজকে ছাদটা ধুয়ে ফেললাম, তো সন্ধেবেলায় ট্যাঙ্কেটা লোড হয়, তো তার জন্যে। আর গাছে ফাছে সমস্ত জল দিয়ে দিয়েছি। সকালবেলা অতটা আমাদের জল ওঠে না, সন্ধেবেলা জল ওঠে, তো তার জন্যে আর কি সমস্ত গাছে ফাছে না আমি জল দিয়ে দিলাম। তো এই নটরমণি গাছগুলো প্রচণ্ড পরিমাণে জল টানে, তো দেখছো এই দেখো কৌটোগুলোর ভেতরে দেখো জল দেওয়া। তো প্রত্যেকটা গাছে ভালো করে জল দিয়ে দিয়েছি। এই যে, আর ছাদটা না ধুয়েও দিলাম, বেশ পরিষ্কার থাকে। রাত্রিবেলা দিকটা ধুয়ে দিলাম, ওই বালতিটা ভর্তি হয়ে যাবে, তারপরে জল চলে যাবে। আজকে সন্ধে হয়ে গেছে যেহেতু জল চলে যাবে। আর এখন না আমি একটু সন্ধ্যাবেলা ডাল খাবো, কেন বলো তো ডালটা অনেকটা পরিমাণে হয়ে গেছে, এতটা ডাল উঠবে না। তো আমার হাজব্যান্ড খালি তোমাদের বললাম যে ও ছটার পর আর কিছু খাচ্ছে না, তো ছটার আগে তরমুজটা কাটা ছিল, ওইটাই কেটে রেখেছিলাম, ওটাও খেয়ে নিয়েছে, আর কিছু খাবে না। তো আমি মেয়ে আর মা খাবো আর কি। তো ডাল অনেকটা রয়ে গেছে, তো ফেলা যাবে না হলে, তো ফ্রিজ থাকলে ওগুলো সব জড়ো করে রেখে দিতাম, মানে স্টোর করে। তো নেই যেহেতু আর কিছু করার নেই, তো ডালটা এখন একটু খাই, আর অনেকটা পরিমাণ ডালটা খায়। রাত্রে যদি খিদে পায় তখন আমার পটল আলুর তরকারিটা আছে, ওটা শুধু মুখে খেয়ে নেবো। লুচিটা করা আছে, ওটা হচ্ছে যে থেকে যাবে, কালকে সকালে চা দিয়েও খাওয়া যাবে, কিন্তু তরকারি পাতিগুলো হচ্ছে কি থাকবে না, তো তার জন্য আর কি তরকারি পাতিগুলো খেয়ে নেবো। আর ভাত আছে অল্প কটা, আমার হাজব্যান্ডের জন্য ভাত হয়েছিল, ভাতেতে জল ঢেলে দেবো, তো এই আর কি। চলো এখন একটু ডাল খেয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।